দাদারা, এটা কি হয়ে গেল, কি হয়ে গেল দাদারা? নিউজিল্যান্ডের অবস্থাটা দেখছেন? ইন্ডিয়া কীরকম পানি খাওয়াইয়া দিতেছে, বাপ রে বাপ। আপনারা এই চিন্তায় মরতেছেন, ভারতে যদি বিশ্বকাপ হয় অস্ট্রেলিয়া আসবে না, ভারতে যদি বিশ্বকাপ হয় নিউজিল্যান্ড আসবে না, ভারতে যদি বিশ্বকাপ হয় তাইলে চ্যাম্পিয়ন টিম বলে ইংল্যান্ড আসবে না। ইংল্যান্ড আবার কবে চ্যাম্পিয়ন হলো গো দাদা? হ্যাঁ, জীবনে একবারের মতো, তাও আমরা ইন্ডিয়ারা চান্স দেওয়ার জন্য একবার হয়ে গেছে। এখন আপনারা এটাই চ্যাম্পিয়ন টিম ইংল্যান্ড আসবে না দাদা, বুঝতে পারতেছি না কথাটা। দাদারা, এই ইন্ডিয়াতে যদি, ভারতে যদি বিশ্বকাপ হয়, ওয়ার্ল্ডের কোনো একটা টিম না আসলে আমাদের ইন্ডিয়ার কি হবে বলেন তো? আমি এই কথাটা বুঝি না। ভারতের কি কোনো ক্ষতি হবে? ভারত ভারতেই থাকবে, ইন্ডিয়া ইন্ডিয়াই থাকবে। हिंदुस्तान हमारा हमारा सारे जहाँ से अच्छा ভাই, এক শাহিদ ने बोला है। এজন্য আপনারা এই টেনশন নিয়ে ব্যস্ত হবেন না দাদারা। আপনাদেরকে আমি আগের আগের থেকে আমি পরামর্শ দিতেছি, আর এখনও আপনাদেরকে বলতে চাই, এসব স্লোগান বাদ দেন। ভারতেও বিশ্বকাপ হবে আমরা আসবো না, ও অমুক আসবে না, তমুক আসবে না, এসব বাদ দিয়া ভারতের ক্রিকেটারদেরকে আপনারা ফলো করেন, ওদের ম্যাচ বেশি বেশি দেখেন, এদের মতো খেলতে শিখেন, আমাদের ভারতীয় ক্রিকেটদের মতো খেল শিখেন। আপনাদের দাদারা, আপনাদের দলের প্রত্যেকটা ক্রিকেটারদেরকে আমাদের ক্রিকেট দেখে দেখে খেল শিখতে বলুন দাদারা। কে আসলো কে আসবে না এটা আমাদের কোনো আসে যায় না। আমরা তো ভারত ভারতীয়, আমরা তো ইন্ডিয়া ইন্ডিয়াই দাদারা। ইংল্যান্ড না আসলে ভারতের কী হবে বলেন তো? এটা হাস্যকর কথা না? হ্যাঁ, নিউজিল্যান্ড আসিয়াই বা কী করবে? এই টি টোয়েন্টি যে ম্যাচ চলতেছে, গতকালকে আমাদের আসামের রাজধানী গুয়াহাটিতে হয়েছে, আপনারা দেখছেন, একশো তেপ্পান্ন রান রান করতে না করতে বিদায় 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 হয়ে গেল। হুম, আমাদের ঈশান কিষানের অবস্থাটা দেখছেন, ছোট্ট একটা ছেলে। আমাদের এই ছেলেটাকে আপনারা ফলো করেন, খেল শিখবেন। আমাদের অভিষেক শর্মা ছোট্ট একটা ছেলে, দেখছেন এক এক শট বাউন্ডারি কা বাহার ছে রান কে লিয়ে। দাদারা এসব বাদ দিয়ে খেল শিখেন, আপনাদের দেশের খেলাড়িদেরকে খেল শিখতে বলে। পাকিস্তানিকে সাপোর্ট করবেন না, কোনো ফায়দা নাই। পাকিস্তানকে সাপোর্ট করে আপনাদের কোনো ফায়দা হবে না, বুঝতে পারছেন? খেল যদি শিখতে চান, ওয়ার্ল্ড কাপের ফাইনালে যদি ছুঁইতে চান, তাইলে ইন্ডিয়াকে ফলো করেন, ইন্ডিয়ার কাছ থেকে খেল শিখেন, হিংসা হিংসি বাদ দেন, ইন্ডিয়াকে ফলো করে খেল শিখেন দাদারা, তাইলে খেলতে পারবেন, ফাইনালে যাইতে পারবেন। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। ইন্ডিয়ার মতো ভালো খিলাড়ি ওয়ার্ল্ডের মাঝে দেখাইতে পারবেন পারবেন না। যে অস্ট্রেলিয়া আমাদের ভারতের সামনে আসে যখন, এরকম থরথর থরথর করে কাঁপে। এর জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সব সময় আমার ভিডিও দেখার জন্যে অপেক্ষা করবেন। আজকে এই পর্যন্ত বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।